ক্ষোভে ফুঁসছেন শিক্ষার্থীরা। উত্তপ্ত ঢাকার রাজপথ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্ষোভে ফুঁসে উঠেছেন। রাজপথে লাগাতার বিক্ষোভ করছেন তারা। দেশের চাকরির বাজারে বিশেষ করে সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোনো বৈষম্য চান না তারা। মূলত সরকারি চাকরির ক্ষেত্রে বাতিল হয়ে যাওয়া কোটা পুনর্বহালের কারণেই রাজপথে সরব হয়েছেন তারা। গত পাঁচ বছর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা প্রথা ছিল না। মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন চাকরি প্রার্থীরা। তবে গত পাঁচ জুন এক রিট মামলা নিষ্পত্তির ফলে আবারও সরকারি চাকরিতে বিশেষ করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে মুক্তিযোদ্ধা সহ অন্য সব কোটা ফিরে এসেছে। এতে আবারও রাজপথে কোটা বিরোধী আন্দোলনে নেমেছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বিশ্বের কোনো দেশে এত কোটা নেই। বিভিন্ন দেশের কেন্দ্রীয় চাকরিতে সাধারণত অনগ্রসর জনগোষ্ঠী ও প্রতিবন্ধীদের জন্য কোটা রাখা হয়। অনেক দেশে জেন্ডার সমতা নিশ্চিত করতে মহিলা কোটা রয়েছে। আর রাজ্য ও অঞ্চলভিত্তিক চাকরিতে সাধারণত ওই অঞ্চলের চাকরি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। আর্থসামাজিক অবস্থা ও সময়ের ব্যবধানে সংস্কার হয় কোটা প্রথা। তবে সব দেশে প্রাধান্য দেওয়া হয় মেধাবীদের। দেশে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা রয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধার সন্তান ও তাদের পরবর্তী প্রজন্মের জন্য তিরিশ শতাংশ, নারী কোটা দশ শতাংশ, অনগ্রসর জেলা কোটা দশ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ আছে এক শতাংশ কোটা। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে আরও কিছু কোটা যোগ হয়েছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কোটার পাশাপাশি এই দুই শ্রেণীতে যোগ হয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা, শিশু সনদের এতিমদের জন্য কোটা। আবার কিছু চাকরিতে এসব কোটার ভিন্নতা রয়েছে। জানা যায়, ভারতের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা প্রদেশভেদে ভিন্ন। সেখানে দলিত ও বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের জনসংখ্যার ভিত্তিতে কোটা বরাদ্দ রাখা হয়েছে। শুধু চাকরির ক্ষেত্রে নয়, সরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও পিছিয়ে পড়া এবং অনগ্রসর জনগোষ্ঠীর সুশিক্ষা ও চাকরি নিশ্চিত করতে ভারতের জনসংখ্যার অনুপাতে কোটা বরাদ্দ রাখা হয়েছে। নেপালের সরকারি চাকরিতে সাধারণ কোটা পঞ্চান্ন শতাংশ এবং সংরক্ষিত কোটা পঁয়তাল্লিশ শতাংশ। কানাডায় বিভিন্ন আদিবাসী সম্প্রদায়, সংখ্যালঘু, নারী ও প্রতিবন্ধীদের জন্য কোটা ব্যবস্থা থাকলেও অনুপাতের সংখ্যাটি নির্দিষ্ট নয়। মার্কিন যুক্তরাষ্ট্রে আট ভাগ চাকরি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত।
নারীর ক্ষমতায়নে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো দুই হাজার বারো সালে একটি পরিকল্পনা গ্রহণ করে। এর মাধ্যমে দুই হাজার বিশ সালের মধ্যে নন এক্সিকিউটিভ চাকরিতে যেন চল্লিশ শতাংশ নারী প্রতিদ্বন্দ্বিতা করতে পারে সে ব্যবস্থা করা হয়। এছাড়া শারীরিকভাবে যারা অক্ষম তাদের জন্য কোটা সংরক্ষণের হার শতকরা চার ভাগ। জাপানে বুরাকুমিন ও আদিবাসী সম্প্রদায়ের জন্য পাঁচ শতাংশ কোটার ব্যবস্থা রাখা হয়েছে। চীনে নারীদের জন্য একসময় বিশ শতাংশ কোটা ছিল, তবে গত শতাব্দীর নব্বইয়ের দশকে ওই কোটা প্রত্যাহার করে নেওয়া হয়। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দেশটিতে এখনও এক দশমিক পাঁচ শতাংশ চাকরি সংরক্ষণ করা হয়। জুনায়েদ আল হাবিব, কালের কণ্ঠ।